হ্যালো বন্ধুরা, এই গল্পটি কারো মনে আঘাত দেওয়ার জন্য নয়, এটাকে হৃদয়ে নেবেন না। আমার নাম খুশি, আমি একজন সুন্দরী মহিলা এবং বাড়িতে একা থাকি। একদিন একটি ১৬ বছরের ছেলে আমার কাছে এলো এবং এমন একটি ইচ্ছার কথা বলল যা শুনে আমার হৃদয় প্রায় থেমে গেল। আমি কখনো ভাবিনি যে এত ছোট একটি ছেলে এত নির্লজ্জভাবে এমন কিছু বলতে পারে। কিন্তু আমি কি করতে পারতাম? আমি সুন্দরী ছিলাম এবং আমার টাকার খুব প্রয়োজন ছিল। মনে মনে ভাবলাম, এই ছেলেটা আমাকে কি ক্ষতি করতে পারে? সর্বোচ্চ ৫ বা ৭ মিনিট টিকবে। এই ভেবে আমি তার কথা মেনে নিলাম যে সে তার ইচ্ছা পূরণ করবে। কিন্তু যাকে আমি ছোট ছেলে ভেবে অনুমতি দিয়েছিলাম, সে তো পুরো রাত আমার চিৎকার বের করে দিল। আমার বয়স ছিল ৩২ বছর, কিন্তু দেখতে আমি আমার বয়সের চেয়ে অনেক ছোট লাগতাম। টাকার জন্য আমার খুব লোভ ছিল, কিন্তু কিভাবে টাকা জোগাড় করব তা ভেবে আমার কিছুই বুঝে আসছিল না, কারণ আমার স্বামী সবসময় অসুস্থ থাকতেন। একদিন আমি বাড়িতে একা ছিলাম, কোনো কাজকর্ম ছাড়াই। তখন সেই ১৬ বছরের ছেলেটা আমাদের বাড়িতে এলো। যে দৃষ্টিতে সে আমাকে দেখছিল তা থেকে আমি বুঝে গেলাম সে কি চায়। সালাম দেওয়ার পর সে বলল, ম্যাডাম, আমি একা এবং একটি কথা আপনার সাথে ঠিক করতে চাই। আমাকে একবার সুযোগ দিন, আমি আপনাকে হতাশ করব না, বরং আপনার প্রয়োজন মেটানোর জন্য পুরোপুরি পরিশ্রম করব। আমি তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখলাম, গরম প্যাটার্নে সে ভালো ছিল, কিন্তু বয়সে ছোট। আমি তাকে ক্ষমা চাইলাম এবং বললাম, আমি তোমার সাথে এমন কিছু ঠিক করতে পারব না, তুমি এখনও ছোট এবং আমার মনে হয় না তোমার বয়স এমন কথা বলার হয়েছে। সে হেসে বলল, আপা, আমার ৫ বছরের অভিজ্ঞতা আছে, আমি ১২ বছর বয়স থেকে এই কাজ করছি। আমার কেউ নেই, আমি একাই এই কাজে দক্ষ। আমাকে বিশ্বাস করুন, আপনি আফসোস করবেন না, বরং এই সিদ্ধান্তে আপনি খুশি হবেন। এখন আমি সত্যিই অবাক হলাম, এই ছেলেটা একা কিভাবে এসব বলছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার মা বাবা কোথায়? সে বলল, আমি একা, আমার মা বাবা বেঁচে নেই। আগে এখানে সেখানে ঘুরে ঠোকর খেয়েছি, তারপর এই কাজ শুরু করেছি এবং কাজ করতে করতে এখন আমি এটাকে বাড়াতে চাই, তাই আপনার কাছে এসেছি। যদি আপনি আমার সাথে থাকেন, তবে আমি আপনার অনেক কাজে লাগব। তার শেষ কথা শুনে আমি চমকে গেলাম, সত্যিই আমার এমন একটি ছেলের প্রয়োজন ছিল যে বাড়ির উপরের কাজ করে দেবে। সে নিজে থেকে আমাকে এই প্রস্তাব দিচ্ছিল এবং আমি ভাবলাম, যদি আমি তার সাথে কথা ঠিক করে নিই, তবে প্রতি মাসে কিছু টাকা পাব, যা আমার জীবন সহজ করে দেবে। কিন্তু এও ভাবলাম, যদি সে ঠিকমতো টাকা দিতে না পারে, তবে আমার সমস্যা হবে। যাই হোক, সে তো ১৬ বছরের ছেলে ছিল, আমি সহজেই তাকে আমার কথা মানতে রাজি করাব। তাই নিজের লাভের কথা ভেবে আমি কথা পাকাপাকি করে দিলাম, কারণ আমিও তো একা ছিলাম। আমি বাড়ির সাথে দোকানও তাকে ভাড়া দিয়ে দিলাম। তার নাম ছিল প্রেম এবং সে বলল, খুশি, আমি দোকানেই থাকতে চাই, কারণ আমার কেউ নেই। এখন পর্যন্ত আমি এই কাজ রাস্তায় করেছি, এখন দোকানে করব। আমার তাতে কোনো আপত্তি ছিল না, দোকান তো আমারই ছিল।
আমি বললাম, তোমার যা ভালো লাগে করো, শুধু আমাকে বুদ্ধিমত্তার সাথে টাকা দিও। কি তারপর সে দোকানে মহিলাদের কিছু জিনিস রাখল এবং এটি দেখে আমি অবাক হয়ে গেলাম যে 4-5 দিনের মধ্যেই তার কাজ জমে গেল। সে সারাদিন দোকান খুলে কাজ করত এবং তার দোকানে মহিলাদের ভিড় লেগে থাকত। যে দোকান অনেক দিন ধরে খালি পড়েছিল, যখন কখনো ভাড়া দেওয়া হতো তখন কোনো গ্রাহক আসত না। আমি কতবার দোকান ভাড়া দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সবাই কথা বলে চলে গেছে যে এই জায়গা কাজের জন্য ঠিক নয়। আমি তো আশা ছেড়ে দিয়েছিলাম যে এই দোকান কখনো ভাড়া যাবে, কিন্তু সেই ছেলেটা না শুধু ঠিকঠাক দামে ভাড়া নিল, বরং তার কাজও চালিয়ে নিল। কিন্তু একটি অদ্ভুত ব্যাপার ছিল যে সে দোকানে মহিলাদের জিনিস রেখেছিল এবং মহিলারা সেই ছেলেটার কাছ থেকে জিনিস কিনতে আসত। কিছুদিন পর প্রেমের সাথে আমার ভালো কথা বলা শুরু হল। সে আমার ছোটখাটো কাজ করে দিত। যখন আমি কিছু ভালো রান্না করতাম তখন তাকে দোকানে পৌঁছে দিতাম। দোকান এবং বাড়ির মধ্যে একটি ছোট দরজাও ছিল, প্রয়োজন হলে সেই দরজা খুলে প্রেমের সাথে কথা বলতাম। ধীরে ধীরে আমাদের মধ্যে একটি ঘনিষ্ঠতা বাড়তে লাগল, কারণ আমিও কোনোভাবে একা ছিলাম। তাই প্রেমের সঙ্গতি পেয়ে আমি একটি সহায়তা পেয়েছিলাম। আসলে আমার কোনো সন্তান ছিল না এবং আমার স্বামী রাহুলের পক্ষাঘাত হয়েছিল। আবার বাড়ির খরচ চালানো খুব কঠিন হয়ে গিয়েছিল। কখনো কেউ সাহায্যের জন্য টাকা দিয়ে যেত, কখনো এমন পরিস্থিতিতে দোকান থেকে পাওয়া টাকা আমার জন্য একটি আশীর্বাদ হয়ে দাঁড়াল। আমি নিজেই প্রেমের সাথে আত্মীয়তা বাড়িয়ে নিয়েছিলাম যাতে সে দোকান ছেড়ে না দেয় এবং আমার নিয়মিত আশায়ও বজায় থাকে। কিন্তু আমি কি জানতাম যে যাকে আমি ১৬ বছরের নির্দোষ ছেলে ভাবছি, সে আসলে ততটা সরল নয়? সেই ছেলে তো কয়েকদিনের মধ্যেই আমার দুনিয়া উল্টপাল্ট করে দেবে। আমাদের মধ্যে কিছু আত্মীয়তা বাড়ার পর আমি তাকে ঘরের ভিতরে আসার অনুমতি দিয়ে দিলাম। এখন প্রয়োজন হলে সে আমার ঘরেই চলে আসত, আর বাকি সময় সে দোকানেই থাকত। রাহুলের এতে কোনো আপত্তি ছিল না, কারণ তার কাছে সে তো ১৬ বছরেরই ছিল। বরং প্রেমের আসার পর আমাদের জীবনে এক রং ফিরে এসেছিল। আমি আগের মতো উদাস ও নিরাশ থাকতাম না। কিছু বলার থাকলে আমি প্রেমকে বলে দিতাম। মৌসুম বদলের কারণে রাহুলের স্বাস্থ্য বেশ খারাপ হতে শুরু করেছিল। আমার কাছে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো টাকাও ছিল না। একদিন হঠাৎ আমার চোখে পানি চলে এল। প্রেম আমাকে দেখে জিজ্ঞেস করল, খুশি, কি হয়েছে? আপনি কাঁদছেন কেন? আমি তাকে বললাম যে রাহুলকে হাসপাতালে নিয়ে যেতে হবে, কিন্তু আমার কাছে টাকা নেই। আমি এই জীবন থেকে ক্লান্ত হয়ে পড়েছি। একাই সব সমস্যার মুখোমুখি হতে হয়। রাহুল আমার সাহায্য ছাড়া বিছানা থেকে উঠতেও পারে না। যদি আমার একটি সন্তান থাকত, তাহলে হয়তো আমার জীবন একটু সহজ হতো। দুর্বল মুহূর্তে আমি প্রেমের সামনে আমার মনের কথা বলে ফেললাম। আমার কথা শুনে প্রেম হেসে বলল, তাহলে খুশি, একটি সন্তান নিয়ে নিন। এতে সমস্যা কি? তার কথায় আমি লজ্জায় পড়ে গেলাম। তাকে কিভাবে বলব যে রাহুল বিছানায় পড়ে আছে এবং সে সন্তান দেয়ার অবস্থায় নেই? বিয়ের প্রথম দিকে রাহুল চায়নি যে আমরা সন্তানের ঝামেলায় পড়ি, আর যখন আমাদের সন্তানের প্রয়োজন অনুভব করলাম, তখন রাহুল সেই ক্ষমতাই রাখত না।
হঠাৎ পক্ষাঘাতের পর সে আর কিছু করার অবস্থায় ছিল না। প্রেমের বিয়ে ধীরে ধীরে মজবুরির বিয়েতে পরিণত হয়েছিল, আর এখন আমি মজবুর হয়েই রাহুলের সাথে আছি, কারণ আমার কাছে অন্য কোনো বিকল্প ছিল না। প্রেম সম্ভবত আমার মুখের ভাব পড়ে ফেলেছিল। সে বলল, আপনাকে চিন্তা করার দরকার নেই, আমি তো আপনার সাথে আছি। দেখুন, শীঘ্রই আপনার সব সমস্যা দূর হয়ে যাবে। তার কথায় আমি হেসে ফেললাম। সে একাই এত সাহসী ছিল যে সব চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে যেত, আর আমি এত বয়স হওয়া সত্ত্বেও সাহস জোগাড় করতে পারিনি। প্রেম ৮ বছর বয়সে তার বাবা মাকে হারিয়েছিল, তবুও সে জীবনের মেলায় হারায়নি, শুধু নিজের জীবনের পথেই চলেছিল। রাহুলেরও অনেক সেবা করতে শুরু করল। যখন আমি কোনো কাজে বাইরে যেতাম, প্রেম আমার স্বামীর যত্ন নিত। সে তার পাশে বসে থাকত। তাদের মধ্যে কি কথা হতো আমি জানতাম না, কিন্তু যখন আমাকে দেখত, প্রেম চুপ হয়ে যেত। প্রেম আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে আমার সব ইচ্ছা পূরণ করবে, আর তার এই কথায় আমি হেসে ফেললাম। আমি একটি সন্তান চেয়েছিলাম, আমার জীবনে সন্তানের অভাব পূরণ করতে চেয়েছিলাম, কিন্তু প্রেম তা কিভাবে পূরণ করবে? তার খুশির জন্য আমি মুখে হাসি রাখতাম। এর কয়েকদিন পর আমি নিজের ভিতরে একটি পরিবর্তন অনুভব করতে শুরু করলাম। যখন আমার স্বাস্থ্য বেশি খারাপ হয়ে গেল, তখন প্রেম আমাকে টাকা দিয়ে বলল, আপনি ডাক্তারের কাছে যান। তার কথায় আমি ডাক্তারের কাছে গেলাম, আর সেখানে গিয়ে আমার উপর বিস্ময়ের পাহাড় ভেঙে পড়ল। আমি জানতে পারলাম যে আমি গর্ভবতী। এটা কিভাবে সম্ভব? রাহুলের তো সেই ক্ষমতা ছিল না যে সে বাবা হতে পারে, তাহলে আমি কিভাবে গর্ভবতী হলাম? হাত কাঁপতে কাঁপতে রিপোর্ট নিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি গিয়ে রাহুলকে বললাম, আর সে হেসে বলল, সম্ভবত আমি এখন সেই ক্ষমতা ফিরে পেয়েছি যে আমি একটি সন্তানের বাবা হতে পারি। ঈশ্বর যদি আমাদের এই সুখবর দিয়ে থাকেন, তাহলে এটা হেসে গ্রহণ করুন। রাহুলের কথায় আমি হতবাক হয়ে গেলাম। আমি কি সত্যিই রাহুলের সন্তানের মা হতে যাচ্ছি? এটা এমন একটা বিষয় ছিল যাতে আমার বিশ্বাসই হচ্ছিল না। রাহুলের অবস্থায় তো আমি কোনো পরিবর্তন দেখছিলাম না, তাহলে এটা কিভাবে সম্ভব? যাই হোক, আমি এটা মেনে নিলাম যে আমি রাহুলের সন্তানের মা হতে যাচ্ছি। এখন থেকে আমি নিজের যত্ন নেওয়া শুরু করলাম। এটা জানতে পেরে প্রেমও খুব খুশি হল যেন তার বাড়িতে সন্তান আসছে। সে দোকান থেকে ফ্রি হয়ে আমার বাড়িতে আসতে শুরু করল। সে রাহুলকে গোসল করানোর দায়িত্বও নিজের কাঁধে নিয়ে নিল। রাহুলের সেবায় সে বেশি সময় দিতে লাগল। আগেও সে রাহুলের পাশে এসে অনেকক্ষণ বসে থাকত, তখন আমার মনে হতো প্রেমের আশায় আমার জীবন বদলে গেছে। এখন সে আমার জন্য কখনো ফল আনে, কখনো জুস। তার দোকান ঠিকঠাক চলছিল।
এইভাবে দিন কেটে গেল। তারপর পুরো ৯ মাস পর আমি একটি সুন্দর শিশুর জন্ম দিলাম, যে আমার মতো নয়, রাহুলের মতো নয়। আশ্চর্যের বিষয় হল, সে দেখতে ঠিক ভালোবাসার মতোই। আমি কখনো আমার সন্তানের মুখের দিকে তাকাই, কখনো ভালোবাসার দিকে। তারপর ভালোবাসা নিজেই হেসে এমন কিছু বলল যে আমি হতবাক হয়ে গেলাম। সে বলল, আপনি তো দিনরাত আমাকে দেখেন, তাই আপনার সন্তানও আমার মতো দেখতে পায়। ও সে বলল, গর্ভাবস্থায় মা যাকে বেশি দেখে, সন্তান তার মতোই হয়। তার কথায় আমি শুধু হতবাকই হইনি, লজ্জাও পেয়েছিলাম। এত অল্প বয়সে তার এসব বিষয়েও জানা আছে। আমার কোলে সন্তান চলে এলো, আমার আনন্দের সীমা ছিল না। সন্তান নিয়ে বাড়ি ফিরলাম, যেন আমার জীবনে আবার বসন্ত ফিরে এলো। কিন্তু এখন খরচ আগের চেয়েও বেড়ে গেছে। বুঝতে পারছিলাম না এই খরচ কিভাবে চালাব। তখন ভালোবাসা আমাকে সন্তানের খরচের জন্য টাকা দিতে শুরু করল। আমার এবং আমার সন্তানের পুরো দায়িত্ব সে নিয়ে নিল। শুধু আমার এবং আমার সন্তানের নয়, রাহুলের জন্যও সে কখনো আউটসাইডার হয়ে থাকেনি। আমি তাকে ছোট ভাইয়ের মতো ভালোবাসতে শুরু করেছিলাম, কারণ তার জন্যই আমাদের দিন ভালো হয়ে গিয়েছিল। তারপর আমার সন্তান ৬ মাসের হল এবং আমি জানতে পারলাম যে আমি আবার গর্ভবতী। আমি আবার হতবাক হয়ে গেলাম। এত তাড়াতাড়ি আমি কিভাবে দ্বিতীয়বার গর্ভবতী হলাম? আমার বিয়ে প্রায় ১০ বছর হয়ে গেছে, কিন্তু এতদিনে আমি একবারও গর্ভবতী হইনি। আমি ভয় পাচ্ছিলাম যে এত তাড়াতাড়ি দ্বিতীয় সন্তানের দায়িত্ব আমি কিভাবে নেব। আমার প্রথম সন্তান তো এখনও ছোট, তার উপর রাহুলের দায়িত্ব আলাদা। এই চিন্তায় আমি ডুবে গেলাম। তখন রাহুল আমাকে বোঝাল, যখন ঈশ্বরের কাছ থেকে আবার আশীর্বাদ আসছে, তখন তা ফিরিয়ে দিও না। যেমন প্রথম সন্তান আমাদের কাছে এসেছে, তেমনি দ্বিতীয়টিও আসবে। আমি মাথা নিচু করে রাহুলকে বললাম, আমাদের দায়িত্ব তো ভালোবাসার কাঁধে। এখন যদি এই সন্তান আসে, তাহলে তার খরচও ভালোবাসার কাঁধে পড়বে। তারপর আমার দ্বিতীয় সন্তানও এই পৃথিবীতে এলো। দুই সন্তানের মধ্যে আমি এত ব্যস্ত হয়ে গেলাম যে রাহুলের দিকে খেয়াল রাখার সময় পাচ্ছিলাম না। রাহুলকে তো ভালোবাসা পুরোপুরি সামলে নিয়েছিল। সময় দ্রুত বয়ে যাচ্ছিল। এখন আমার এবং ভালোবাসার বন্ধুত্ব এত গভীর হয়ে গিয়েছিল যে আমরা একে অপরের সাথে মনের সব কথা শেয়ার করতে পারতাম। আমি সারাদিন সন্তানদের পিছনে ছুটে বেড়াতাম আর রাতে ক্লান্ত হয়ে গভীর ঘুমে চলে যেতাম। ভালোবাসা রাতে আমার সন্তানদের দেখাশোনা করতে আসত এবং তাদের নিজের সাথে শুইয়ে দিত। এটা আমার জন্য খুবই আশ্চর্যের বিষয় ছিল যে একটি ১৬ বছরের ছেলে কিভাবে এত সহজে পুরো রাত দুই সন্তানকে সামলে নেয়া। ভালোবাসা কখনও আমার কাছে অভিযোগ করেনি যে সন্তানরা তাকে বিরক্ত করে বা তার ঘুম নষ্ট করে। বরং সে খুশি মনে আমার সন্তানদের নিজের সাথে নিয়ে যেত, আর আমি কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতাম। সে সব দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিয়েছিল, তা আমার কাপড় হোক বা সন্তানদের। এত অল্প বয়সে সে আমাদের পুরো পরিবারের খরচ বহন করছিল। কিন্তু আমি লজ্জা পেতাম, কারণ সে আমাদের সাথে এক কদমে ছিল। একদিন হঠাৎ ভালোবাসা কোনো কাজে আমার ঘরে ঢুকে পড়ল।
সে নির্ভয়ে আমার ঘরে চলে আসত। আমার কথা শুনে তার চোখে পানি চলে এলো এবং সে বলতে লাগল, আপনি কি আমাকে আউটসাইডার মনে করেন? আমি তো আপনাদের সবাইকে আমার সবকিছু মনে করেছি। আমি আপনার জন্য সব করতে পারি। আমি শুনেছি আপনি আবার গর্ভবতী। আপনি আপনার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, খরচের চিন্তা করবেন না। আপনার দোকানে অনেক বরকত আছে, আর আমি ভাগ্যক্রমে আপনাকে এসব দিতে পারছি। ও সে সবসময় এমন কথা বলত, তাই আমার আরও ভালো লাগত। তিন সন্তানের মা হওয়ার পর আমি পুরোপুরি বদলে গিয়েছিলাম। আমার মধ্যে আগের মতো বিষণ্ণতা ছিল না। দিন কিভাবে কেটে যায় তা বুঝতে আমার দেরি হতো না। আমি রাহুলকেও অবহেলা করতে শুরু করেছিলাম। এক রাতে আমার তিন সন্তান খুবই বিরক্ত করছিল, তখন ভালোবাসা এসে বলল, আপনি এদের আমাকে দিন, আপনি আরাম করে ঘুমান। আমি খুশি মনে সন্তানদের ভালোবাসার হাতে দিয়ে দিলাম। সে সবসময়ের মতো আমার জন্য দুধ নিয়ে এলো এবং আমার দিকে দুধের গ্লাস বাড়িয়ে বলল, আপনার খেয়াল রাখুন। আমি গ্লাস হাতে নিয়ে ভালোবাসাকে ধন্যবাদ জানালাম। সে সন্তানদের নিয়ে চলে গেল। কিন্তু হঠাৎ আমার হাত থেকে দুধের গ্লাস পড়ে গেল। আমার কাজ আবার বেড়ে গেল। বাড়ি পরিষ্কার করতে লাগলাম, তারপর বিছানায় শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর আমার মনে হল যেন ঘরে কেউ আছে। আমার শ্বাস আটকে আসতে লাগল, মনে হচ্ছিল যেন কোনো চোর ঢুকে পড়েছে। তারপর আমি আমার বিছানার পাশে কারো উপস্থিতি অনুভব করলাম। কেউ আমার শরীরের সাথে খেলতে চাইছিল। আমি উঠে বসলাম এবং চিৎকার করে উঠলাম। আমার চিৎকারে রাহুলের ঘুম ভেঙে গেল। আমি তাড়াতাড়ি ঘরের বাল্ব জ্বালালাম। যা দেখলাম তাতে আমার ঘর একেবারে অগোছালো হয়ে গিয়েছিল। আমাদের পাড়ার একটি লোক আমার উপর ঝুঁকেছিল। তাকে দেখে আমি স্তব্ধ হয়ে গেলাম। প্রথমে সে লজ্জা পেল, তারপর বলতে লাগল, খুশিজি, আমি কিছু আপনার স্বামী নিজেই আমাকে অনুমতি দিয়েছিলেন যে আমি প্রতিরাতে আপনার সাথে ঘুমাব। আমি ঘুমাতাম এবং সে টাকা নিত, তারপর সে টাকা আপনাদের উপর খরচ করত। আসলে ঘরের অবস্থার কারণে রাহুল খুব চিন্তিত ছিলেন। তিনি কোনোভাবে এই সমস্যা থেকে মুক্তি পেতে চাইছিলেন। তখন তিনি নিজেই আমাকে এই অনুমতি দিয়েছিলেন। রাতে আপনার বাড়িতে আমি থাকতাম। আমার চিৎকার শুনে প্রেম দৌড়ে এলো। তাকে দেখে সেই লোক বলল, প্রেম, তুমি তো বলেছিলে যে সে রাগ করবে না, আমি সহজেই আমার ইচ্ছা পূরণ করতে পারব। কিন্তু সে তো জেগে আছে। সেই লোকের কথা শুনে আমার পায়ের নিচের মাটি সরে গেল। প্রেম আতঙ্কিত হয়ে আমার দিকে তাকাল। আমি বুঝতে পারছিলাম না যে কি হচ্ছে। প্রথমে আমি সেই লোককে গালি দিতে শুরু করলাম। আমি ঘৃণার সাথে প্রেমের দিকে তাকিয়ে জানতে চাইলাম, এটা কি? তখন প্রেম বলল, আপনার স্বামীর কাছে এত টাকা ছিল না যে তিনি এই পরিবারের খরচ চালাতে পারেন, তাই তিনি আমাকে বাধ্য করেছিলেন যে আমি আপনাকে কারো সাথে ঘুমাতে বিক্রি করি। যখন কোনো গ্রাহক আসত, আমি আপনার বাচ্চাদের নিয়ে যেতাম এবং আপনাকে দুধে ঘুমের ওষুধ মিশিয়ে দিতাম। আপনি ঘুমিয়ে পড়তেন, গ্রাহক আপনাকে ব্যবহার করে চলে যেত। এই তিনটি বাচ্চাও কোনো না কোনো গ্রাহকের, কারণ রাহুল পিতা হওয়ার ক্ষমতা রাখেন না।
আমি আপনার সাথে কোনো ভুল বুঝাবুঝি করিনি, আপনার স্বামী যা বলেছিলেন আমি তাই করেছি। তার ইচ্ছায় আমি আপনাকে বিক্রি করেছি। এটি শুনে আমার শরীর কাঁপতে শুরু করল। আমি আশ্চর্য হয়ে রাহুলের দিকে তাকালাম। সে তার চোখ নামিয়ে নিল, তারপর নিজেই বলতে লাগল, আমার অসুস্থতার কারণে ঘরের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আমি আপনাকে সন্তানও দিতে পারিনি। খাবারের জন্য হাহাকার পড়ে গিয়েছিল। এসব দেখে আমার হৃদয় জ্বলত, কিন্তু আমি কিছু করতে পারতাম না। তাই যখন আমি বুঝলাম যে প্রেম কি কাজ করে, আমি নিজেই তাকে বলেছিলাম যে প্রতিরাতে আপনাকে কারো না কারো কাছে বিক্রি করবে। আমি নিজে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতাম, তাই আমার কিছু জানা হতো না। প্রেম কোনো গ্রাহক আনত, তারপর সকাল হওয়ার আগে গ্রাহক চলে যেত। বাচ্চা হলে আপনি খুশিতে ভরে যেতেন এবং আমাদের ঘরের অবস্থা বদলে যেত। আমি এটাই চেয়েছিলাম। রাহুলের কথা শুনে আমি মাথা চেপে ধরলাম। বিশ্বাস হচ্ছিল না যে আমার স্বামী আমার উপর এত বড় অত্যাচার করেছে। ঘরের অবস্থা ঠিক করতে এবং আমার গর্ভে বাচ্চা ভরার জন্য প্রেমের সাথে মিলে সে আমার শরীরের ব্যবসা করেছে। আমি ফুপিয়ে কাঁদতে লাগলাম। কিছুটা সংযত হয়ে প্রেমের সামনে হাত জোড় করে বললাম, আমাদের জীবন থেকে চলে যাও। তোমার আসার আগে আমরা হয়তো ক্ষুধার্ত থাকতাম, কিন্তু আমার স্বামী কখনো আমার শরীরের ব্যবসা করেনি। তার মনে এমন কোনো ভাবনাও আসেনি। আমি প্রেমকে সাথে সাথে দোকান খালি করতে বললাম এবং তার কোল থেকে আমার বাচ্চাদের ছিনিয়ে নিলাম। আমার তিনটি ছোট বাচ্চা আমার সামনে ছিল, যাদের বাবার কোনো ঠিকানা আমি জানতাম না। আমি নিজের উপর আফসোস করছিলাম। আমি কত বোকা ছিলাম যে বুঝতে পারিনি এই বাচ্চারা আমার স্বামীর নয়। আমি সেই দুই পুরুষের হাতে বোকা হয়েছি। আমার জন্য শুধু প্রেমই নয়, রাহুলও দোষী ছিল। কিন্তু আমি কি করতাম? আমি রাহুলের সাথে বিবাহের বন্ধনে আবদ্ধ ছিলাম এবং তার অবস্থা এমন ছিল না যে আমি তাকে ছেড়ে চলে যেতে পারি। তাই বাধ্য হয়ে তার সাথে দিন কাটাতে লাগলাম। প্রেম দোকান ছেড়ে চলে গেল। আমি সেই দোকানে জমা কিছু টাকা দিয়ে মেয়েদের জিনিস রাখলাম এবং আমার নিজের দোকান চালাতে লাগলাম। গ্রাহকরা আগে থেকেই তৈরি ছিল, তাই আমার দোকান চলতে লাগল এবং ঘরের খরচ চলতে লাগল। আমি আমার বাচ্চাদের জড়িয়ে ধরলাম। এরা আমার বাচ্চা, তাদের বাবার সম্পর্কে আমি জানি না, কিন্তু আমি এদের আমার গর্ভ থেকে জন্ম দিয়েছি, তাই এদের জন্য আমার হৃদয়ে ভালোবাসা কমেনি। আপনি বলুন, আমার সাথে যা হয়েছে তা কি ঠিক ছিল? আমার স্বামীর কি এমন কাজ করা উচিত ছিল? ঘরের অবস্থা ঠিক করতে কি কোনো পুরুষ তার স্ত্রীর শরীরের ব্যবসা করতে পারে? আমাকে কি আমার বাচ্চাদের ছেড়ে দিতে হবে? আজকাল কি কোনো ছোট বাচ্চা বা যুবকের উপর বিশ্বাস করা যায়? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।